আজকে যে দামে দেবো গরু ভাই, এই অন্য অন্য কেউ দিতে পারবে না ওই দামে গরু।
আচ্ছা, কেন আপনার থেকে কেমন এ দামে দিতে পারবে না?
আর অন্য অন্যরা আমার থেকে গরু কিনে নিয়ে যায়, ওরা হলে গা বেচে এসব গরু, বুঝছেন ভাই। ওরা এসব গরু উড়ে কাজ গেলে বা 2 লাখ 2.5 লাখ করে দাম চাইতে ভাই, আমরা ওইরকম দাম চাবো না।
আচ্ছা, মানে আপনার পাইকারি বেচেন?
আমরা পাইকারি বেশি ভাই, আমার বেশি লাভের দরকার নেই ভাই। আমার পার পিস 2000 5000 করে লাভ হলে আমরা গরু বিক্রি করি ভাই।
আচ্ছা, সীমিত লাভ হলে গরু বিক্রি করবেন।
হ্যাঁ, সীমিত লাভ হলে বিক্রি করি ভাই।
আচ্ছা, আজকে 8 পিস গরু দেখাবেন, গড়ে কত দাম রাখবেন?
হ্যাঁ হ্যাঁ, গড়ে কেউ যদি দর্শক ভাই নেয় 1,55,000 টাকা করে নেবো।
তাহলে তো খুবই পড়তায় দাম আজকে।
প্রত্যেক অন্য অন্য জায়গায় এসব গরু 200 করে দাম চাবেনি ভাই, 210-15 করে দাম চাবেনি এসব গরু ভাই।
আচ্ছা, তো আপনার অত দাম চাওয়া নেই, লাভ সীমিত, অল্প লাভ হলে গরুগুলো বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ, আমার সেল দিয়ে উদ্দেশ্য ভাই।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলামিন ভাই।
কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই আছে।
আচ্ছা, আপনার পরিচয়টা একটু আমাদের বলেন আপনি।
আমার নাম মোহাম্মদ রাসেল, আমার পাবনা জেলা অর্থাৎ তিনগাছা বাজার মেন্টালের পশ্চিম পাশেই আমার, একবার সদর থানার ভিতরে।
আচ্ছা, একদম সদর থানার মধ্যেই। খামারের নাম
খামারের নাম Mahim agro farm.
Mahim agro farm. আপনারা মূলত অনলাইনে নতুন কিন্তু ব্যবসায়িক পুরাতন নাকি?
ব্যবসায়িক পতন আমরা অফলাইনে বেশি বেচা কেনা করি আমরা গরু,
আচ্ছা, অফলাইনে আপনাদেরকে হাট বাজারে বেচে কেনা বেশি নাকি?
আর হাট বাজারে বেচা কেনা বেশি আমাদের।
আচ্ছা, মানে আপনাদের থেকে নিয়ে গিয়ে অন্যান্যরা গরু বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অন্য অন্যরা গরু বিক্রি করে।
আচ্ছা, আপনার খামারে সবসময় গরু বাছুর থাকে তো নাকি?
সব অলস টাইম গরু বাছুর থাকে ভাই আমার।
আচ্ছা, এখন খামারে কি ধরনের গরু বাছুর আছে?
এখন আছে সাইওয়াল গরু আছে ভাই, 8টা সাইওয়াল গরু আছে।
8টা শাহিওয়াল গরু আছে।
হ্যাঁ
আচ্ছা, কেউ যদি গরু নিতে চায় এখানে এসে গরুগুলো দেখে নেওয়ার সুযোগ আছে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দেখে নেওয়ার সুযোগ আছে ভাই।
আচ্ছা, আর কেউ যদি গরু নেয় গাড়ি ঠিক করে দেওয়ার সে ব্যবস্থা সব থাকবে নাকি?
গাড়ি সব কিছু ঠিক আছে ভাই।
আচ্ছা, আর আপনার খামারটা যেহেতু মেইন রোডের সাথেই, সারা বাংলাদেশের যে কোনো স্থান থেকে এসে দেখে গরু নেওয়ার সুযোগ থাকবে।
হ্যাঁ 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 ভাই, হ্যাঁ
আচ্ছা, আজকে 8 পিস গরু দেখাবেন।
হ্যাঁ ভাই,
আচ্ছা, আজকে 1 আগস্ট 2025 সাল, চলেন যে 8 পিস গরু আছে গরুগুলো আমরা এক এক করে দেখাই।
চলেন ভাই।
শুরুতে একদম লাল টকটকে একটা গরু আমরা দেখতে পাচ্ছি, কি জাতমান কোয়ালিটির গরু এটা?
এটি সাইয়াল গরু ভাইয়া।
শাহিওয়াল জাতের গরু।
হ্যাঁ হ্যাঁ, সাইয়াল গরু, যেমনি লাভি পাইছে ডবল লাভির বাচ্চা এটা, বুঝছেন, এখনো দাঁতে আসেনি। ওর লাভিটা দেখেন, ওর পা সাইডটা দেখেন, ওর স্যুট কম্বল সব দিক দিয়ে স্কোয়ার আছে ভাইয়া এটা।
আচ্ছা, জাতে মানে পার্সেন্টেজ খুবই ভালো আছে, এখনো দাঁতে পড়ে নাই, ঝুল কম্বল তো ভালো আছে।
হ্যাঁ, খুবই ভালো এটা। না, এখনো দাঁত হয়নি ভাই। হ্যাঁ, ঝোল কম্বল খুবই ভালো আছে।
আচ্ছা, আর বডি শেপে যেহেতু বডিটা বড় আছে, এখনো দাঁতে আসেনি, গরুটার ভালো ভবিষ্যৎ আছে, খানা দানা রুচি সব ভালো আছে গরুর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভবিষ্যৎ আছে ভাই। সব খানা দানা ভালো ভাই।
আচ্ছা, শতভাগ সুস্থ সবল, কোনো কাটা ছেঁড়া কোনো দাগ গরুর গায়ে নেই।
না না, কোনো জায়গায় স্পট নেই ভাই। স্পট পাইলে এবারে আগে যে ভাই নেবে আবার ওই খামার থেকে আবার ব্যাগ দিয়ে দিবে, সমস্যা নেই।
ওজন কেমন হতে পারে এখন?
ওজন আছে 5.5 মণ এটা ভাই।
5.5 মণ এখন ওজন আছে।
হ্যাঁ,
আচ্ছা, এখন যদি এই অবস্থায় কোনো শুভাকাঙ্ক্ষী ভাই এই গরুটা নিতে চায়, দাম কত রাখবেন?
এর দাম লাখ 8টা নিলে ভাই 1,55,000 টাকা করে নেবো।
দাম রাখবেন। আচ্ছা, তাহলে তো বেশ পর্তায় রেটের মধ্যে আজকে গরু হবে।
হ্যাঁ হ্যাঁ জি ভাই।
আচ্ছা, কেউ নিতে চাইলে 1,55,000 টাকা পার পিস।
হ্যাঁ ভাই।
যেই নিতে চায় গরুটা দেখবে, দেখে শুনে দাম দর আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ভাই।
আচ্ছা, এটা সাইড করে দেন। পাশে দ্বিতীয় নাম্বার সিরিয়ালের যেটা নিয়ে আসছেন মাশাআল্লাহ, এটাও একদম লাল টকটকে, কি জাতের এটা?
এটাও সাইয়াল জাতের গরু ভাইয়া।
এটাও শাহিওয়াল জাতের, রঙে পাকা গরু।
হ্যাঁ, রঙে পাকার কুশটা দেখেছেন ভাই, কুশ লাভি, ওর মাথাটা লেসে কি মাথা লেসে, একবার বাহামা কোয়ালিটির মাথার মতন লেসে ওইটা।
আচ্ছা, যারা খামার করতে চায় একদম খামার উপযোগী গরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটার বয়স কেমন হয়েছে?
এটার বয়স হয়েছে ভাই 18 মাস।
18 মাস, এখনো দাঁতে হয় নাই।
না, এখনো দাঁত আসেনি এটার।
আচ্ছা, গরুগুলো সাইজে অনেক বড় আছে কিন্তু দাঁতে এখনো আসে নাই।
না, এর দাঁতে এখনো আসেনি ভাই এটার।
আচ্ছা, কোনো শুভাকাঙ্ক্ষী চাইলে খামার করার উদ্দেশ্যে দুই চারটা বেছে বেছে নিতে পারে, সিঙ্গেল সিঙ্গেল নেওয়ার
হ্যাঁ, সিঙ্গেল সিঙ্গেল নিতে পারে।
আচ্ছা, এটা নিলে কত টাকা দাম রাখবেন?
এটা রাখছি, দাম রাখছি ভাই 1,75,000 টাকা এটা। হ্যাঁ
1,75,000 টাকা। 8 পিস গরু আছে, সিঙ্গেল সিঙ্গেল দেখাচ্ছে, লাস্টে গিয়ে আমরা একটা লটের দাম বলে দেবো নাকি?
হ্যাঁ ভাই।
আচ্ছা, এটা সিরিয়ালের দ্বিতীয় নাম্বার গরু ছিল ভাই, এটা উঠায় দেন। 3 নাম্বার যেটা নিয়ে আসছেন বেশ বড় সড়ো সাইজের, একদম রক্তবর্ণ কালার, লাল টকটকে, কি জাতের এটা?
এটা হাসা বলে ভাই, এটা হাসা কালারে বলে এটা।
আচ্ছা, হাসা কালারের গরু এটা।
হ্যাঁ হ্যাঁ, এটা শিং লাল দেখেন, ও চোখ লাল, ওর সব কিছু লাল ভাই। ওর নেজের গোপাল চন্ডিক লাল, ও সব কিছু লাল ভাই।
নাভি কম্বলও বেশ ভালো পাইছে, চামড়া টামড়া ঢিলা ঢালা আছে তো নাকি?
লাভি করে সব ডবল লাভির বাচ্চা ভাই, একবার লুজ, একবার একবার সেই লুজ লুসি।
আচ্ছা, প্রতিটা গরুর খাবার দাবার তো ভালো আছে।
হ্যাঁ, সুস্থ সবল সব ভাই।
আচ্ছা, এটা বয়স কেমন হয়েছে?
এটাও দাঁতে আসেনি, এটাও 18 মাস ভাই এখনো।
18 মাস, এখনো দাঁতে আসে নাই।
না না, এখনো দাঁতে আসেনি ভাই।
আচ্ছা, এত বড় হয়ে গেছে এখনো দাঁতে আসে নাই।
এখন এসব গরু অনেক বড় হবে তো ভাইয়া।
আচ্ছা, মানে ওজন নিবে, অনেক ভালো ওজন নিবে।
হ্যাঁ
আচ্ছা, কোনো শুভাকাঙ্ক্ষী চাইলে বড় বড় খামারি বা প্লাস এগ্রো যারা ভাইরা আছে তারা চাইলে এগুলো দেখতে পারে।
হ্যাঁ হ্যাঁ জি ভাই।
এটা নিলে কত টাকা রাখবেন?
এটা যা রাখছি 1,75,000 টাকা এটাও।
1,75,000।
হ্যাঁ
গরু অনুযায়ী দাম তো একদম কেনার মতো দামে আছে, দাম রাখবেন।
হ্যাঁ হ্যাঁ আটটা নিলে ভাই 1,55,000 টাকা করে নেবো।
আচ্ছা, কেউ চাইলে 8টা একসাথে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, পাশে 4 নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন মাশাআল্লাহ, এই গরুটা সম্পর্কে একটু বলেন।
এটাও সাইয়াল জাতের বাচ্চা ভাইয়া, এটাও লাভি কম্বল খুব ভালো পাইছে, এটাও সাইয়াল জাতের বাচ্চা এটা।
এখন তো ফ্রেম আকারে আছে, এখনো বডি সেরকম ভাবে হয় নাই।
হ্যাঁ, ফ্রেম এখনো 54 ইঞ্চি উচ্চতা আছে ভাই এটা।
আচ্ছা, মানে হাইট ওয়েট ভালো আছে এখন।
হ্যাঁ, হাইট খুব ভালো এটার।
আচ্ছা, এখন ফ্রেম আকারে আছে, এইগুলো গরু এখন নিয়ে যে ঠিক মতো যত্ন আত্তি করে গরুগুলো মোটা তাজাকরণ করতে হবে।
হ্যাঁ জি জি ভাই।
আচ্ছা, খাবার দাবার সব ভালো আছে তো গরুগুলো নাকি?
হ্যাঁ, খুব সুস্থ সবল ভাই।
আচ্ছা, এটা নিলে কত টাকা দাম রাখবেন?
এটার দাম রাখছি ভাই 1,57,000 টাকা এটা।
1,57,000 টাকা।
হ্যাঁ
কেটে কেটে দাম বলা হচ্ছে, দুই চারটা বেছে বেছে নিতে চাইলে আলোচনা করে নিতে পারবে।
জি।
আচ্ছা, এই পাশে আজকে ভিডিও সিরিয়ালে 5 নম্বরে যে গোটা নিয়ে আসছেন ভাই, এই গোটা সম্পর্কে একটু বলেন।
হুম। এটাও সাইয়াল জাতের বাচ্চা ভাইয়া। এটা লাভিটা পাইছে ডবল, বুঝছেন ভাই। কুশটা দেখেন, কুশটা নেজের কোনটা দেখেন, সব কিছু পাইছে ডবল।
আচ্ছা,
আর হাড়ে মোটা বাচ্চা এটা। এটার দাম রাখছি ভাই 1,75,000 টাকা।
1,75,000।
হ্যাঁ, দাঁত এখনো দাঁত আসেনি ভাইয়া।
দাঁতে কয়টা হয়েছে এটা? আচ্ছা, মানে আজকে যে গরু দেখাচ্ছে একটাও দাঁতে আসে নাই।
না না, দাঁতে আসেনি এখনো।
আচ্ছা, প্রতিটা গরু খানা দানা সব ঠিকঠাক আছে, খামার উপযোগী গরু তো নাকি?
হ্যাঁ ভাই, সব ঠিকঠাক আছে। হ্যাঁ
আচ্ছা, নাভি কম্বল সবই ভালো আছে, যেই নিতে চাইবে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, চাইলে সরজমিনে এসে ভিডিও এবং বাস্তব মিল করে গরু নিতে পারে।
জি ভাই জি।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালে 5 নাম্বারে গরু দেখলাম, এটা উঠায় দেন।
6 নম্বর সিরিয়ালে যেটা নিয়ে আসছেন আর একটা বড় ফ্রেমের গরু, এটা সম্পর্কে বলেন, এটা কি জাত?
এটাও সাইয়াল জাতের বাচ্চা ভাই। তাহলে এর পাওটা অনেক মোটা বুঝছেন, কারেন্টের খাম্বার মধ্যে পাওটা মোটা, খুব মোটা মোটা বাচ্চা ভাই এটা, হাত পাও যে অনেক মোটা এটার।
আচ্ছা, হাত পা গুলো মোটা মোটা আছে। আচ্ছা, মানে মাংসের লোড নিতে পারবে এগুলা।
হ্যাঁ হ্যাঁ, অনেক লোড নিতে পারবে। এ কত মন লোড নিবে এ নিজেও জানে না ভাই।
আচ্ছা, মানে ঠিক মতো যত্ন একটু খাওয়া দাওয়া ভালো দিলে গরুগুলো মোটা তাজা হয়ে যাবে।
জি জি ভাই।
এটাও দাঁতে আসে নাই।
না, এখন এটা দাঁতে আসেনি।
এটা কত টাকা রাখবেন?
এর দাম রাখবো 1,65,000 টাকা এটা।
1,65,000 টাকা।
হ্যাঁ,
সিরিয়ালের 6 নম্বরে গরু ছিল এটা। পাশে 7 নম্বর সিরিয়ালে যেটা নিয়ে আসছেন এটাও লাল রঙের লম্বা কুজের গরুটা, কি জাত এটা?
এটাও সাহিয়াল জাতের বাচ্চা ভাই এটা।
এটাও শাহিওয়াল।
হ্যাঁ জি।
আচ্ছা, তো এটার বয়স কেমন হয়েছে এখন?
এটার বয়স হয়েছে 17 মাস।
17 মাস। সবগুলো রাখি ফাইলের গরু আছে, আর গরুগুলো একদম তৈরি করার মতো 2026 কোরবানিতে গরুগুলো রেডি হয়ে যাবে।
জি জি ভাই জি।
আচ্ছা, এটা নিলে কত টাকা দাম রাখবেন?
এর দাম রাখবো 1,52,000 টাকা এটা।
1,52,000 টাকা।
হ্যাঁ,
গরু অনুযায়ী জাতমান কোয়ালিটি পার্সেন্টেজ সবকিছু হিসাব করে যারা গরু নেবে তারা নিতে পারে।
এ করে নেবে। জি জি ভাই।
গরু শতভাগ সুস্থ সবল আছে।
হ্যাঁ,
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের 7 নম্বরে গরু ছিল, এটা উঠায় দেন। 8 নাম্বার অর্থাৎ সর্বশেষ যেটা নিয়ে আসছেন মাশাআল্লাহ, একদম লাল টকটকে নাভি কম্বলও ভালো, কি জাতের এটা?
এটা সাহিওয়াল জাতের বাচ্চা ভাই।
শাহিওয়াল জাতের।
হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো, এর গরুরটাও খুবই ভালো নিয়েছে ভাই।
গঠন প্রণালী তো খুবই ভালো আছে। আচ্ছা, বয়স কেমন এটার?
এটা বয়স হলে গা 16 মাস ভাইয়া।
16 মাস।
হ্যাঁ,
আচ্ছা, এর গ্রোথ টোথ ভালো আছে, নাভি কম্বল সবই ভালো আছে গরুটার।
সবই ভালো আছে ভাইয়া।
আচ্ছা, আর এই গরুগুলো ভিডিওর চোখ না দেখে যদি বাস্তবে দেখে সবচেয়ে বেশি ভালো হয়।
বাস্তবে আসলে আরো অনেক ভালো হয় ভাই, ওই ভিডিও দেখাচ্ছে, বাস্তবে এসে অনেক ভালো হবে ওটা দেখে।
এটা নিলে কত টাকা রাখবেন?
এর দাম রাখবো 1,56,000 টাকা এটা।
1,56,000 টাকা।
হ্যাঁ,
এই যে 8টা গরু 8 রকমের দাম, এখন সব দাম বাদে যদি কেউ একসাথে 8টা নিতে চায় তাহলে কত টাকা দাম রাখবেন?
8টা নিলে ভাই 1,55,000 টাকা করে নেবো।
আচ্ছা, তাহলে তো বেশ পর্তায় রেটের মধ্যে আজকে গরু হবে।
হ্যাঁ হ্যাঁ জি ভাই।
আচ্ছা, কেউ নিতে চাইলে 1,55,000 টাকা পার পিস, গড় অ্যাভারেজ দাম।
হ্যাঁ ভাই। হ্যাঁ
যেই নিতে চাইবে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, গরুগুলো দেখবে, দেখে শুনে নিতে পারবে।
জি জি ভাই জি।
1,55,000 লট।
হ্যাঁ,
আচ্ছা, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।